লেপ লেপ উঁচা করো, উঁচা করো। আম্মু কিভাবে বাজাবে? তুমি লেপটা উঁচা করো।
তুমি ফুকা ফুকা দাও, আলি ফুকা দাও, হইতে হয়ে যায়। তুমি মুখ দেখায় ফুকা দাও। এই করো তো।
খুলো খুলো, খুলে ফেলো। যাও, হাত দিয়ে টান দিয়ে খুলে ফেলো।
তোমার ভয় দেখাবো? থাক, আইসা পড়ো। আমি বপ আই যাও, তুমি পলাও তাড়াতাড়ি, পলাও। দাঁড়াও, আসতেছি আসতেছি।
আমি পাই না। ফুপাকে বলো।
ওই ফুপা বাঁচাও, বাঁচাও গো।
ও যাবে, ও মজা পাইতেছে।
ও নিজে উঠে পড়ে গেছে।
করতে পারতাছি না।
না, পচা কথা বলে কেন? এই হাফসা, পচা কথা বলতেছো তুমি, পচা কথা বলতেছো। আমি পাই না, তোমার বাবাকে বলো, তোমার ফুপাকে বলো,
আমি চলে যাই।
তোমার ফুপাকে বলো।
এই যে আমি চলে গেলাম, এই যে আমি মেলায় যাইতেছি, যাবা? আমি মেলায় যাইতেছি, যাবা? এই যে।